তোমার লাইফ কে দেখতেছে? নাই করে তো শুরু পাওয়া যায় না, তোর নাই করে দাঁড়িয়ে মারি শুরু পাওয়া যায়।
প্রিয় দর্শক, আজকে যে চেম্বার অফ কমার্সের রাসেল ভাইয়ের বাসায় ভাঙচুর চলতেছে, বিভিন্ন ধরনের লোকজন আসছে।
আর ওই
হ্যালো, সকলেই সকল সহযোগিতা অনুরোধ করব, আপনারা পুলিশ শপিং মলটা ছেড়ে ছেড়ে দাঁড়ান, আপনারা পুলিশ শপিং মল ছেড়ে দাঁড়ান, সবাই রাস্তায় দাঁড়ান।
প্রিয় দর্শক, আপনারা দেখিচ্ছেন আজকে চেম্বার অফ কমার্সের রাসেল আওয়ামী লীগের তার বাসা ভাঙচুর হচ্ছে।
আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি এই বাড়ির ভিতরে যত সদস্য আছেন,
শেষ পর্যন্ত কি হয় দেখতে আপনারা আমার সাথে থাকেন, লাইভের সাথে।
আমি বাড়ির সকল সদস্যকে বের হওয়ার জন্য বলবো।
এই যে সে বাসাটা কিছুক্ষণের মধ্যে হয়তো ভাঙবে।
ওরা কোনে গেল আরগুলা?
ওসি স্যার, আমি নওগাঁ পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা যে 10 মিনিটের আলটিমেটাম দিচ্ছেন বা আমরা যে আলটিমেটাম দিচ্ছি, এই 10 মিনিটের পরেই কিন্তু আমরা রাসেলের বাড়িতে অ্যাকশন নিব। আর যারা বাধা দিবে তাদের উপরে অ্যাকশন নিব ইনশাআল্লাহ। Action to action, action to action, এই ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
আমরা এই আওয়ামী লীগের দোসর স্বৈরাচার শেখ হাসিনার খুব কাছের লোক ইকবাল চেয়ারম্যান রাসেল সময় শেষ। সরি পুলিশ প্রশাসন।